নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা কত টাকায় ডিস্ট্রিবিউশন করা হচ্ছে এটা দেখাই। আমি ছবিটা কালকে দিছিলাম, ভিডিওটা দেওয়ার সুযোগ পাইনি, বিভিন্ন ধরনের কাজে একটু ব্যস্ত ছিলাম, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আগে প্যাকেটগুলো দেখুন, প্যাকেটগুলো দেখে এরপরে একটা সুযোগ সুবিধা কি আছে না আছে সব কিছু আমি বলে দিই। কর্নারগুলাতে লেখা থাকবে ব্রয়লার এক গ্রেড মানের বাংলা এবং ইংরেজিতে। দুইটি কর্নারে দুই ধরনের লেখা থাকবে, একটা বাংলা একটা ইংরেজি। সেই সাথে দুই পার্সেন্ট বোনাস, অর্থাৎ একশোটি বাচ্চা যদি কিনেন আপনি পাবেন একশো দুইটা বাচ্চা, যে দুইটার দাম আপনাকে দিতে হবে না। এটা কিন্তু একমাত্র নারিশ কোম্পানির মধ্যে ফেসিলিটিটা আছে, অন্যান্য কোম্পানির মধ্যে কিন্তু এই ফেসিলিটি বা সুযোগটা নাই। সেই সাথে বাচ্চাটা অর্ডার করা ছিল সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে এবং গতকাল আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে কিন্তু এটা মোটামুটি পাবলিকের হাতে হাতে পৌঁছাইছে। আগের দিন অর্ডার করা থাকলে পরের দিন কিন্তু আসে। নগদ সর্বোচ্চ খুচরা মূল্য, অর্থাৎ এর উপরে আপনার কাছ থেকে টাকা নেওয়ার কোনো এখতিয়ার নেই। নগদ যে খুচরা মূল্য সেটা কিন্তু চুয়াল্লিশ টাকায়। তো চুয়াল্লিশ টাকা দিয়ে আরবর এক্রেস গ্রুপের ব্রয়লার এক গ্রেড মানের বাচ্চাটা কিন্তু আপনারা নারিশ কোম্পানি থেকে গতকালকে পাইছেন। এরপরেও এক একটা জেলায় এক একটা লেভেলের এক একটা দাম থাকে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সেই সাথে এখানে গ্রুপ মানটা কিন্তু প্রত্যেকটা কার্টনের একবারে কোনার অংশে লেখা থাকবে ছোট করে, আর বড় করে কিন্তু কার্টনের মাঝের অংশে লেখা থাকবে। যদিও এখানে কিছু বেকার লেখা আছে, যেমন নারিশ কোম্পানির নাম্বার, এরপরে বিভিন্ন হ্যাচারি কোথায় কি আছে, এগুলো কিন্তু বেকার, যেগুলো সাধারণ জনতার কোনো কাজে আসে না। এটা একমাত্র ডিলারদের জন্য হয়তো বা সুযোগ সুবিধা হতে পারে। আপনারা এই বিষয়গুলো দেখে শুনে এরপরে কিন্তু আপনারা কিনবেন, দেখতে পারবেন। প্রত্যেক কর্নারে কিন্তু আরবর এক্সপ্রেস লেখা আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।